নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো paka taler gur। কিভাবে এই পাকা তাল থেকে গুড় সংগ্রহ করা যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা সবাই জানি কাঁচা তালের যখন কাঁদি পড়ে সেই নরম কাঁদি থেকে কিন্তু রস সংগ্রহ করে তালের গুড়টা তৈরি করা হয়। কিন্তু আজকের পাকা তাল থেকে কিভাবে গুড়টা তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। তো চলুন রান্নার জায়গায় চলে যাই। তো বন্ধুরা, রান্নার জায়গায় কিন্তু চলে এসেছি। তো প্রথমে কিন্তু তালটার খোসা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এরকম একটা পাকা তাল নিয়ে নিয়েছি। তালের সিজন কিন্তু একদম শেষের দিকে। এবার এটাকে আমি ছাড়িয়ে নেব। তো আপনারাও কিন্তু এই তালের সিজন শেষ হওয়ার আগে এইভাবে যদি গুড় তৈরি করে রেখে দেন, অনেক দিন পর্যন্ত কিন্তু খাওয়া যাবে। তো বন্ধুরা দেখুন, তালের খোসা ছাড়িয়ে নিয়েছি এবং আটিগুলো ভাগ করে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে এগুলোকে একটু চটকে নিতে হবে, তবে এর মারটা বার করতে সুবিধে হবে। এইভাবে একটু চটকে নেব। তো এরকম একটা গ্রেটার নিয়েছি। এবারে তালের মারটা এইভাবে ঘষে ঘষে বের করে নেব। এইভাবে পুরো তালের মারটা আমি বের করে নিচ্ছি। পুরো তালের মারটা বের করে নিয়েছি। এবারে এরকম একটা নেট নিয়েছি, তালের মারটাকে একটু ছেঁকে নেব। এর মধ্যে যে ছিবড়েটা চলে যায় তাহলে ভালো হবে না, সেই জন্য একটু ছেঁকে নিচ্ছি। দেখুন কত সহজেই কিন্তু এটা ছেঁকা হয়ে গেল। তো এবারে এই তালের মাড়ের মধ্যে আমি দিয়ে দেব পান খাওয়া যে চুন, সেই চুন 1 চামচ। এই চুনটা দিয়ে কিন্তু ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। এতটা যে পাতলা আছে এ কিন্তু খুব তাড়াতাড়ি এটা শক্ত হয়ে যাবে আর এর থেকে জল কেটে যাবে। এই জন্য এইভাবে আমি চুনটাকে খুব ভালো মতো মিশিয়ে এটাকে আধ ঘন্টা বা 45 মিনিট যদি একটু রেস্টে রেখে দেওয়া যায় তাহলে এর থেকে অনেকটাই কিন্তু জল বেরিয়ে পড়বে। এইভাবে আমি মাখিয়ে আধ ঘন্টা 45 মিনিট রেখে দিচ্ছি, তারপর আবার ফিরে আসব। তো বন্ধুরা, 45 মিনিট হয়ে গেছে, ফিরে এসেছি। দেখুন কতটা জল কেটেছে এবারে, আর কতটা শক্তও হয়ে গেছে দেখুন। এখান থেকে অল্প অল্প নিয়ে আমি একটা কাপড় নিয়েছি সুতির, এটাকে ছেঁকে নেব। এইভাবে এর ছিবড়েটাকে বের করে দিতে হবে আর জলটাকে নিয়ে নিতে হবে। দেখুন কতটা জল বেরোচ্ছে দেখুন।
এইভাবে আমি পুরোটা তালের রসটা নিংড়ে নেব। এইভাবে কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে কড়ার মধ্যে দিয়ে দেব যে রসটা বের করে রেখেছি, এই রসটা। রসটাকে কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। দেখুন তালের রসটা কিন্তু ফুটে উঠেছে, আর একদিকে এই যে গাতটা উঠেছে এটাকে কিন্তু তুলে ফেলে দিতে হবে, না হলে কিন্তু গুড়টা ভালো হবে না। যতবারই এই গাতটা উঠবে এটা ফেলে দিতে হবে। যেহেতু চুন দিয়েছি, সেই চুনে গাতটা উঠছে, এটাকে কিন্তু প্রত্যেকবারই কিন্তু তুলে তুলে ফেলে দিতে হবে। এভাবে আমি যতবার জাল দেব এটা উঠলেই ফেলে দিতে হবে, তবে গুড়টা কিন্তু খুব সুন্দর হবে। তো দেখুন বন্ধুরা, তালের যে রসটা সেটা কতটা আমি জাল দিয়ে দিয়ে অনেকটাই কিন্তু ঘন করে নিয়ে এসেছি। এবং বন্ধুরা আপনারা না বানালে কিন্তু বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর ফ্লেভারটা বেরিয়েছে, একদম গুড়ের যে ফ্লেভারটা হয় সেই ফ্লেভারটাই কিন্তু বেরিয়েছে, খুব সুন্দর কিন্তু। এটাকে আমি আরো একটু ঘন করে নেব। দেখুন বন্ধুরা, গুড়টা কিন্তু একদম রেডি হয়ে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো দেখুন গুড়টা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর গুড়টা হয়েছে দেখুন, একদম যেভাবে আমরা বাজার থেকে গুড় কিনে আনি সেই রকমই একদম গুড়টা হয়েছে। তো দেখলেন তো বন্ধুরা, বাড়িতে থাকা পাকা তাল দিয়ে যে এত সুন্দর গুড় বানানো যায়, তো আপনারা সেটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো আশা করছি আজকের এই রেসিপিটা কিন্তু আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।